নমস্কার দর্শক বন্ধু, আমি জ্যোতিষ সম্রাট শ্রীশ্যাম। বন্ধুরা, আমার শ্রীশ্যাম অ্যাস্ট্রোলজি চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাই। আপনারা বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের নতুন নতুন জ্যোতিষভিত্তিক তথ্য আমার এই চ্যানেলের মাধ্যমে পেয়ে থাকেন এবং প্রত্যেকবারই কিছু না কিছু নতুন তথ্য দিয়ে আমার যারা জ্যোতিষ অনুরাগী বন্ধুগণ রয়েছেন তাদের এ বিষয়ে কৌতূহলকে যতটা সম্ভব ভাঙানো যায় এবং তার সাথে তারা যাতে স্বল্প ব্যয়ে এবং ঘরোয়া উপায়ে উপকৃত হতে পারে সে বিষয়ে আমি সর্বদা চেষ্টা করে থাকি। আজকেরও তেমন চলে এসেছি নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের সামনে হনূমান চালিশা পাঠের সম্পূর্ণ ফল কিভাবে পাবেন, এক কথায় বলতে গেলে যে হনূমান চালিশা সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের সামনে আজকে তুলে ধরব। তাই ভিডিওটাকে স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন। বন্ধুরা, ভগবান হনুমানজি হলেন কলিযুগের জাগ্রত দেবতা। অর্থাৎ এই কলিযুগে আপনারা যদি, নারী পুরুষ উভয়ের কথাই বলছি, আপনারা যদি হনূমান চালিশা পড়েন, হনুমানজির বীজ মন্ত্র জপ করেন, হনুমান স্তুতি পড়েন বা যে কোনো প্রকারের হোক ভগবান হনুমানজির যদি আরাধনা আপনারা করেন, আপনারা কিন্তু খুব দ্রুত যে কোনো সংকট বা বিপদ থেকে কিন্তু মুক্তি পাবেন। কিন্তু এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে আর একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি যে অনেক মহিলারা কিন্তু হনূমান চালিশা পাঠ করতে বা বজরং বাণ পাঠ করতে কিন্তু ভয় পান যে বাবা হনুমানজি পরম ব্রহ্মচারী দেবতা, আমরা তার পুজো করতে পারবো কিনা বা তার আরাধনা করতে পারবো কিনা বা তার স্তুতি বা তার হনূমান চালিশা বজরং বাণ পাঠ করতে পারবো কিনা, এরকম অনেকের মনে দ্বিধা থেকে থাকে। তো সেক্ষেত্রে আপনাদেরকে ভিডিও শুরুতে প্রথমে বলে রাখি যে ভগবান হনুমানজি যেহেতু ব্রহ্মচারী, তো আপনারা তাকে ভাই রূপে, দাদা রূপে বা পরম পিতা রূপে তার পূজা আরাধনা নিঃসন্দেহে করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। আর সর্বোপরি একটা কথা আপনাদেরকে বলবো যে ভগবান সম্বন্ধে যে কোনো ভয় মন থেকে মুছে ফেলুন এবং ভক্তি ভরে যে কোনো ভগবানের আপনারা আরাধনা করুন, নিশ্চয়ই তিনি বা তারা অবশ্যই আপনাদের ডাকে সাড়া দেবেন। এবার আমার যে টপিকটা সেটাতে চলে আসে যে হনূমান চালিশা সম্বন্ধে ভিডিও শুরুতে আপনাদেরকে জানিয়েছি যে হনূমান চালিশা সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে জানাবো। যে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে হনূমান চালিশা অনেকেই তো পাঠ করেন সংকটে পড়ে, বিপদে পড়ে বা রোজ অনেকেই পাঠ করে থাকেন, কিন্তু দেখা যাচ্ছে কিছু মানুষ এর পজিটিভ রেজাল্ট পাচ্ছেন, আবার কিছু মানুষ এর পজিটিভ রেজাল্ট পাচ্ছেন না।
তারা অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন যে হনুমান চালিশাটাও আমরা নিয়মিত পাঠ করছি, কিন্তু হনূমান চালিশা পাঠের যে সম্পূর্ণ উপকারিতা বা সম্পূর্ণ যে ফল পাওয়ার কথা সেটা আমরা পাচ্ছি না, তার কারণটা কি? দেখুন বন্ধুরা, আপনাদেরকে একটা কথা বলে রাখি যে ইউটিউবে বা ফেসবুকে রিলস বা ইউটিউবে শর্ট বা ইউটিউবের কোনো লং ভিডিও আপনারা দেখলে অনেক জ্যোতিষী তান্ত্রিক তাতে আপনাদেরকে এভাবে পাঠ করুন, ওভাবে পাঠ করুন, এই নিয়ম মেনে পাঠ করুন, ওই নিয়ম মেনে পাঠ করুন, এইরকম অনেক কথা আপনাদেরকে বলবে। তাই আপনারা বিভিন্ন জ্যোতিষতান্ত্রিকদের কথা শুনে বিভিন্নভাবে বিভ্রান্ত হয়ে থাকেন যে কোনভাবে পাঠ করবো, তাহলে কার কথা শুনবো। বন্ধুরা, আপনাদেরকে আজকের এই ভিডিওর মাধ্যমে সব থেকে সহজ এবং সরল যেভাবে হনুমান চালিশা পাঠ করলে, মানে এক কথায় বলতে গেলে এর থেকে সহজ সরল নিয়ম হনুমান চালিশা পাঠের ক্ষেত্রে আর নেই। তো আপনারা কি করবেন, খুব বেশি নিয়ম কানুন আপনাদেরকে মানার দরকার নেই। ভগবানকে ডাকার জন্য সবসময় ভক্তি, শ্রদ্ধা, বিশ্বাস আর ধৈর্য, এই কয়েকটা জিনিস আপনারা মনের মধ্যে রেখে তারপরে ভগবান উপাসনায় বসবেন বা তাদেরকে ডাকবেন, দেখবেন নিঃসন্দেহে আপনারা ফল পাবেন। তো হনুমান চালিশা পাঠের জন্য আপনাদেরকে খুব বেশি নিয়ম পাঠ মানে পালন করতে হবে না। কি করবেন বন্ধুরা, হনুমান চালিশা বা হনুমানজি কৃপা লাভের জন্য সবথেকে সহজ পথ বা সহজ মার্গ হলো হনুমানজির ইষ্টদেবকে খুশি করা। হনুমানজির ইষ্টদেবকে ভগবান শ্রীরামচন্দ্র। আপনারা হনুমানজির স্তুতি, হনুমানজির বীজ মন্ত্র, হনুমান চালিশা, বজরংবাণ পাঠের আগে যদি ভগবান হনুমানজির ইষ্টদেব ভগবান শ্রী রামচন্দ্রের নাম নেন, সে ভক্তি ভরে আপনি একবার নিতে পারেন, তিনবার নিতে পারেন, একবার নিতে পারেন, সেটা আপনার ভাবনা চিন্তার উপর নির্ভর করবে। কিন্তু আপনারা যদি হনুমান চালিশা পাঠের আগে এবং পাঠের পরে ভগবান শ্রী রামচন্দ্রের নাম যদি ভক্তি ভরে স্মরণ করেন, তাহলে ভগবান হনুমানজি কিন্তু অত্যন্ত প্রসন্ন হন এবং খুব দ্রুত আপনাদের কিন্তু সাড়া দেবেন। এবং হনুমান চালিশা, হনুমান স্তুতি, বজরংবাণ যাই কিছু পাঠ করুন না কেন, সেই পাঠের সম্পূর্ণ পজিটিভ এফেক্ট বা সম্পূর্ণ ফল বা সম্পূর্ণ বেনিফিট আপনারা কিন্তু পাবেনই পাবেন, এতে কোনো সন্দেহ নেই। আপনাদের খুব বেশি নিয়মকানুন পালন করতে হবে না। আর সর্বোপরি একটা কথা বলবো যে ভগবান সম্বন্ধে মনে থেকে যে কোনো ধরনের ভয়কে মুছে ফেলুন এবং ভক্তি শ্রদ্ধা করুন, দেখবেন আপনারা খুব তাড়াতাড়ি সেই ভগবানের কৃপা লাভ করবেন। আপনারা হনুমান চালিশা পাঠের আগে যদি সম্ভব হয় 108 বার রাম নাম করুন এবং পাঠের শেষে সম্ভব হলে 108 বার রাম নাম করুন।
দেখবেন হনূমান চালিশা পাঠের সম্পূর্ণ ফল কিন্তু আপনারা পাবেন। এবার অনেকে হয়তো আমাকে প্রশ্ন করতে পারেন যে আপনি তো বললেন ভক্তি শ্রদ্ধা করে একবার নিলেও হবে। হ্যাঁ, অবশ্যই একবার নিলেও হবে, কিন্তু কি বলুন তো, 108 বার আপনি যে রাম নামটা পাঠ করছেন, এই 108 বার রাম নাম পাঠ হনূমান চালিশা পাঠের আগে এটা আপনার 108 বার একটা নির্দিষ্ট সংখ্যায় আপনি যদি পাঠ করেন, কি হবে, আপনার মনটা কিন্তু হনূমান চালিশা পাঠের আগে অনেকটাই শান্ত হয়ে যাবে। এবং হনূমান চালিশা পাঠের পরেও ঠিক একই নিয়মে আপনারা 108 বার করতে পারেন। সময়ের অভাবে আপনারা একবার তিনবার আপনাদের ভক্তি শ্রদ্ধা অনুযায়ী, জাস্ট আপনাদের মনে ভক্তি থাকা দরকার। আর বেশি কথা বলবো না বন্ধুরা, আপনারা সব নিয়মকানুন জটিলতা বাদ দিন, দিয়ে জীবনে এইভাবে হনূমান চালিশা আপনারা একবার অন্তত পাঠ করে দেখুন, দেখবেন ভগবান হনুমানজির কৃপা খুব সহজে আপনাদের জীবনে এসে ধরা দেবে এবং সমস্ত সংকট থেকে আপনাদের মুক্তি দেবে। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন, শেয়ার করে নিজের প্রিয়জনদের কাছে পৌঁছে দেবেন, যাতে আপনাদের সাথে সাথে তারাও উপকৃত হতে পারে। এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো অতি সহজে এবং অতি দ্রুত আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। নমস্কার।